Hello, this is Bong Rupa, আর তোমরা দেখছো Bong Rupa entertainment.
আর তোমরা দেখছো Bong Rupa Entertainment.
তোমাদের সামনে নিয়ে আসছি বংরূপা এন্টারটেনমেন্টের একটা নতুন সেগমেন্ট, যার নাম হচ্ছে Probase Bong Rupa। তার একটাই কারণ, আমি আর ডি কিন্তু ইউকেতে শিফট করছি।
মা বাবাকে ছেড়ে যাওয়ার একরাশ দুঃখ নিয়ে পাড়ি দিচ্ছে ইউকে। আমরা যেখানে যাব সেটা জায়গাটার নাম হচ্ছে ক্যাসেল ফোর্ট, এবং সেই ক্যাসেল ফোর্টের সবটাই তোমাদের খুঁটিনাটি তুলে ধরবো। আপাতত আজকের ভিডিওটা কিন্তু আজকে ফ্লাইটে আমাদের সাথে কি হয়েছিল সেগুলো নিয়ে।
কলকাতা টু আবুধাবি ফ্লাইটের অবস্থাটা তোমাদের আমি একবার দেখিয়ে দিই। এই যে চার্জার পয়েন্ট মোবাইলে।
তো এটা হচ্ছে হিন্দু ননভেজ মিল আমরা যেটা নিয়েছি, তার মধ্যে ডি এখন একটা একটা করে ওপেন করে দেখাবে যে কি কি রয়েছে হিন্দু ননভেজ মিলে। কি রেডি?
এটা পাউরুটি,
পাউরুটি দিয়েছে, দাঁড়াও ঠিকঠাক করে দেখাও দর্শকদের।
এটা জলের বোতল,
হ্যাঁ, জলের বোতল দিয়েছে একটা, একটা ব্রেড দিয়েছে।
জলের বোতল,
আর ভেতরেটা তাড়াতাড়ি খোলো, কি কি রয়েছে দেখো। মিঠাই, হ্যাঁ, তারপরে নেক্সট এটা কি দিয়েছে?
ছোলা।
ছোলা সেদ্ধ, লাল লেবু দিয়ে দিয়েছে।
আরে এটা রেখে দাও, এটা চাটের সঙ্গে খেতে লাগবে। এই যে একটা চাট দিয়েছে খুব ভালো, ঠিক আছে। এরা যখন স্পেশাল জিনিস দেবে আমাদের, তখন এটা চাট হিসাবে ইউজ হবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টিফিন বক্সে এটা মেন কিউরিসিটি রয়েছে আমার এটার উপর, যে কি রয়েছে। ও, এটা হচ্ছে, এটা কি?
ভাত ডাল চিকেন।
হ্যাঁ, ভাত ডাল আর চিকেন।
ভাত ডাল চিকেন।
খুব সুন্দর করে ডেকোরেশন কিন্তু করা। এবার টেস্ট জানি না কেরম হবে।
মাখন দিয়ে পাউরুটি দিয়ে বহুদিন পরে একটা ব্রেকফাস্ট করলাম, কিন্তু মিড নাইটে প্রায়। তো এখন আমরা খাচ্ছি এই ভাত ডাল আর এই একটা চিকেনের গ্রেভি কারি টাইপের একটা দিয়েছে। তো এটা ভীষণ গরম, আমি একটুখানি মুখে দিয়ে দেখেছি, বাট কিন্তু টেস্ট খুব ভালো, নো ডাউট।
হ্যাঁ, আমারও ভালো লাগে। ভালো না টেস্টটা ভালো। ঠিক, চিকেনটাও ভালো,
খুব ভালো। গোলাপের
গোলাপ জামুন না, এটাকে কি বলে জানো?
ওই
কালো জাম, কালো জাম।
কালো জাম টাইপের, তার মধ্যে সম্ভবত এটা দই, মানে দইয়েরই কিছু একটা ভ্যারিয়েন্ট, কিন্তু
আর কিন্তু তার সাথে নিচে সাদা সাদা এটা কি? হ্যাঁ, দই। ভালো খেতে। হ্যাঁ,
মানে ঠিক দইয়ের মধ্যে না, মানে ওই কাস্টার্ড যেরকম হয় না, তো এর মধ্যে অনেক কিছু মানে ফ্লেভার দেওয়া আছে, মানে এলাচ আছে এর মধ্যে, পেস্তার কিছু কিছু দেখতে পাচ্ছি গুঁড়ো, কাজুর কিছু গুঁড়ো আমি দেখতে পেয়েছি।
সেরকম ফিলিং হচ্ছে। দারুণ ব্যাপার। Thank you.
ম্যানচেস্টার ফ্লাইটে কি দেওয়া হয়েছে দেখাও একটু, দেখাও দেখাও কি কি আমাদের দেওয়া হয়েছে, প্রোভাইড করা হয়েছে বলো, খুলে দেখাও।
এই তো। আচ্ছা, আমি
ম্যানচেস্টার ফ্লাইটে যেগুলো আমাদের প্রোভাইড করা হয়েছে সেটা আমি একটা একটা করে দেখাই। এটা হচ্ছে লোটা কম্বল দেওয়া হয়েছে, লোটা কম্বল যেটা দিয়ে আমরা ঠান্ডা লাগলে গায়ে দেবো। আচ্ছা, এটা এটা হচ্ছে কানে তুলো, কানে তুলো বুঝেছেন? দেখো আমার দিকে একটু ঘোরাও, এই যে কানে তুলো গুঁজবো যখন সময় আসবে। আর হচ্ছে একটা ছোট্ট হ্যান্ড ক্রিম, এটা বেবি হ্যান্ড ক্রিম, হাতটা ড্রাই হয়ে গেলে সেটা দেবো। এত ক্লোজ থেকে নিও না। আচ্ছা যাই হোক, আর আরেকটা যেটা আছে অলরেডি, একটা হেডফোন আছে। এখানে যদি আমরা কিছু শোনার ইচ্ছা হয়, বিভিন্ন টাইপের মিউজিক আছে যেটা একেবারেই আমার শোনার ইচ্ছে নেই, কারণ এগুলো ঠিক আমার টাইপের নয়, সো আমি হয়তো শুনবো না, বাট যারা যারা শুনতে চায় তাদের জন্য এই যে এই হেডফোনটা আছে। তো যারা যারা শুনতে চায় তাদের জন্য তো একটা হেডফোন আছে, হেডফোনটা দেখিয়ে দিই একটু প্লিজ। এই যে সেই হেডফোন। তো এখন আমরা ম্যানচেস্টারে পৌঁছাবো এবং বাকিটা তারপরে দেখা হচ্ছে। তো এই হচ্ছে এখন মর্নিং ব্রেকফাস্ট। আমাদের এখন টাইম কত আছে?
কলকাতা টাইম।
লন্ডন টাইম 5:15, আর আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট আমি একটু দেখাবো। এখানে চিকেন সসেজ রয়েছে, আর এইটা কি রয়েছে জানো? এটা এই জিনিসটা কি? ফ্রুট কাস্টার্ড টাইপের।
দই ফই দিয়ে করেছে,
আর এখানে ফল রয়েছে। আর এটা খোলো, এটা একটু খুলবে? আচ্ছা, এই বিষয়টা কি আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি, মানে অনেক কিছু বিষয় রয়েছে, কিছু বুঝতে পারলে কি বিষয়টা? খাবে কি?
খেয়ে দেখতে হবে।
খাও। আমি ঠিক করেছি, আমি এই বিষয়টা বুঝতে পেরেছি যেটা আমার ফেভারিট, ওটা লোভ সামলাতে পারবো না, খাবো। বাট এইটা মনে হচ্ছে না খাবো, এইটা মনে হচ্ছে না খাবো, এই দুটো আমি খাবো না। I think deo তাই করবে, ডিয়েরও পছন্দ না।
তাহলে এখানে রেখে দিই।
কেমন লাগছে খেতে? টেস্টটা কেমন গো?
ভালোই।
ভালো।
এইদিকেরটা যা আছে সেটা ভালো নয়,
এটা
এদিকেরটা ভালো নয়,
এটা ভালো। এটা তো পুরোটাই এগ, আমি কিছুই খেতে পারলাম না, যাই হোক খাও, তুমি খাও।
এটা ভালো।
তো এখন আমরা ফাইনালি ম্যানচেস্টারে চলে গেছি, মানে চলে এসেছি। বেশিক্ষণ বেশি কিছু মানে কিছু উল্টোপাল্টা বলছি, মানে বেশি দেরি হয়নি এসেছি যে, কিন্তু এখনো আমাদের ড্রাইভার দাদা আসেনি, তাই তো তার জন্য ওয়েট করছি।
দাদা আসছে।
ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে এবং আমরা রওনা দিচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ গন্তব্যস্থলে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আপাতত দেখতে থাকো আর সঙ্গে থাকো Bong Rupa Entertainment. আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু প্রবাসে বংরূপা এই সেগমেন্টটাকে কিন্তু তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিও এবং আরও অনেক অনেক নতুন ভিডিও আসতে চলেছে যেটা তোমাদের আশা করি খুব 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 ভালো লাগবে। তো আপাতত দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাই।